নূপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান পায়েই থাকে। একটা টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালেই থাকে। ইতিহাস সাক্ষী, লবণে কোনো দিন পোকা ধরেনি, মিষ্টিতে প্রতিদিন ধরে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথেই আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারের দ্বারে দ্বারে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে জল মেশাননি তো? আর মানুষ মদে জল মিশিয়ে খায়। আজ অব্দি মানুষকে এতটুকুই চিনলাম। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে, বাইরে থেকে দেখতে খুব সুন্দর, পরিপাটি, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়েও বিষ উগরে দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারে নয়, পার্থক্যটা স্বভাবে। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু নিজের ওজনের জন্যেই জলে ডুবে যায়। কি আজব দুনিয়া জানেন? যার চোখে ঘুম আছে, তার ভালো বিছানা নেই, আর যার কাছে ভালো বিছানা আছে, তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে, তার কাছে দেওয়ার মতো কিছুই নেই, আর যার কাছে দেওয়ার মতো অনেক কিছুই আছে, তার কাছে দেওয়ার মতো মনটাই নেই। সবশেষে একটা কথাই বলবো, কখনো অহংকার করবেন না। অহংকার হচ্ছে পতনের কারণ। এরকম আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।